হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে দেখব কিভাবে সঠিক নিয়মে imo অ্যাকাউন্ট খুলবেন। imo অ্যাকাউন্ট খোলার জন্য সবার প্রথমে আপনার ফোনে imo অ্যাপটি ডাউনলোড করতে লাগবে। অ্যাপটি ডাউনলোড করার জন্য প্লে স্টোর ওপেন করবেন। এরপর সার্চ অপশনে imo লিখবেন। imo লিখে সার্চ করবেন। Imo video calls and chat এই অ্যাপটি আপনারা আপনাদের ফোনে ডাউনলোড করে নেবেন। অ্যাপটি ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপটি ওপেন করবেন। আমি ওপেন করলাম। আপনার কাছে যদি কোনো পারমিশন চাই পারমিশনটি দিয়ে দিবেন। অ্যাগ্রি এখানে ক্লিক করলাম। তারপর দেখবেন অটোমেটিক আপনার ফোনে থাকা একটা মোবাইল নাম্বার নিয়ে নিবে। যদি এই নাম্বার দিয়ে imo অ্যাকাউন্ট খুলতে না চান তাহলে নাম্বারটি কেটে দিয়ে যেই নাম্বার দিয়ে imo অ্যাকাউন্ট খুলবেন ওই নাম্বারটি এখানে বসাবেন। আমি একটি নাম্বার বসালাম। এরপর এই টিক চিহ্নে ক্লিক করবেন। আবারও নাম্বারটি দেখতে পারবেন। যদি নাম্বারটি তুলতে ভুল হয় তাহলে এডিট অপশনে ক্লিক করে নাম্বারটি ঠিক করে নিতে পারবেন। আমার যেহেতু নাম্বারটি ঠিক আছে এই জন্য ওকেতে ক্লিক করলাম। এরপর আপনার নাম্বার একটা কল আসবে, আপনি কলটি রিসিভ করবেন না। সিমটি যদি ফোনে লাগানো থাকে তাহলে অটোমেটিক কোডটি এখানে বসে যাবে। তো দেখলেন কোড নাম্বারটি এখানে অটোমেটিক বসে গেছে। ভেরিফিকেশন হয়ে গেলে এরপর আপনার নাম লিখবেন। আমি আমার নামটা লিখলাম। এরপর উপরের দিকে দেখুন টিক চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। এরপর আমরা imo তে প্রোফাইল ফটো আপলোড করব। প্রোফাইল ফটো আপলোড করলে খুব সহজে আপনার নাম্বারটি যাদের কাছে সেভ করা আছে তারা খুব সহজে চিনতে পারবে যে আপনি imo অ্যাকাউন্ট খুলেছেন। এই জন্য এখানে ক্লিক করবেন। এরপর চুজ ফ্রম অ্যালবাম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফোনে গ্যালারি থেকে আপনার একটা ফটো সিলেক্ট করবেন। এরপর এখানে ফটোটি দেখতে পারবেন। নিচের দিকে দেখুন অলসো শেয়ার টু স্টোরি এটা সিলেক্ট করা আছে। আপনি যদি এই প্রোফাইল ফটো স্টোরিতে শেয়ার করতে চান তাহলে এটা সিলেক্ট করা রাখবেন। যদি স্টোরিতে দিতে না চান তাহলে এটা আনটিক করে দিবেন। আমি স্টোরিতে শেয়ার করব এই জন্য এটা সিলেক্ট করে রাখলাম। এরপর টিক চিহ্নে ক্লিক করবেন। তো দেখেন আমরা যে ফটোটা আপলোড করলাম ওই ফটোটি এখানে অ্যাড হয়ে গেছে। আবারও এই টিক চিহ্নে ক্লিক করবেন। এরপর এখান থেকে এটা আপনি টার্ন অন করে দিবেন। আমি ক্লিক করলাম। এরপর এখান থেকে অপশনটি অন করবেন। এই অপশনটি অন করা থাকলে আপনার imo তে কেউ মেসেজ করলে সেটা আপনি নোটিফিকেশনে দেখতে পারবেন। এরপর ব্যাকে আসবেন। এটা হচ্ছে ইমোর হোম পেজ। এখানে আপনি দেখতে পারবেন আপনার কন্ট্যাক্ট লিস্টে যাদের নাম্বার সেভ করা আছে এদের মধ্যে যাদের imo অ্যাকাউন্ট খোলা আছে তাদের প্রোফাইলগুলো এখানে দেখতে পারবেন। উপরে ডান দিকে কোনায় দেখুন, এখানে ক্লিক করলে আপনার প্রোফাইলটি দেখতে পারবেন। এখন ধরেন আপনি কারোর সাথে মেসেজে কথা বলবেন, কিভাবে বলবেন? যার সাথে কথা বলবেন তার প্রোফাইল নামে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি তাকে যে কোনো মেসেজ পাঠাতে পারবেন। এখানে ক্লিক করে আপনি তার সাথে অডিও কলে কথা বলতে পারবেন। আর এখানে ক্লিক করে আপনি তার সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন। তো এই ছিল কিভাবে imo অ্যাকাউন্ট খুলতে হয়। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।